বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। অনেক বেশি স্যাড ছিলাম আজকে গত মোটামুটি 2-3 দিন পর্যন্ত, সেজন্যই একটু লেট হয়ে গেছে ভিডিওটা শুট করতে। মনের দিক থেকে একটু দুর্বল ছিলাম, that's why video shoot করতে পারি নাই। যেহেতু এত বেশি পরিশ্রম গত 5 দিন ধরে গেছে, 4 তারিখ পর্যন্ত। পিছনে যে 5 দিন আমাদের প্রতিটা স্টাফদের উপর এবং আমার উপর পার্সোনালি কি পরিমাণ যে প্রেশার গেছে একমাত্র ওই আল্লাহই ভালো জানেন ভাই, কি পরিমাণ যে প্রেশার গেছে আমাদের শরীরের উপর দিয়ে। আমাদের অফিসের সকল স্টাফ ভাইরা প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন, ইভেন আমারও পরিশ্রম করতে হয়েছে অনেক বেশি। সোজা বাংলা ভাষায় মাজাটা পুরো ব্যাকা হয়ে গেছে ভাই, এই পরিমাণ পরিশ্রম করছি আমরা AYTB company নিয়ে। বাট আমাদের সকলের পরিশ্রম, স্বপ্ন, আশা, ভরসা যা আছে সকল কিছু ভাইঙ্গা চুইরা তছনছ করে দিয়ে চলে গেছে AYTB company. এতে আমরা ভাই মনের দিক থেকে অনেক বেশি স্যাড, অনেক বেশি হতাশ। আপনারা অনেক বেশি হতাশ ফিল করতেছেন, সেটা আমি অন্তত ফিল করতে পারি, কেননা আপনাদের শরীরের উপরে দিয়ে অনেক বেশি পরিশ্রম গেছে ইন্টারভিউ দিন নর্মালি। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের যে স্বপ্ন, এটা আসলে ভাই বলার ভাষা নেই, স্বপ্ন দুঃস্বপ্নতে পরিণত হয়েছে। কেননা আমরাও স্বপ্ন দেখছিলাম আপনাদের মতো যে AYTB company এমন একটা কোম্পানির কাজ এত কম টাকার ভিতরে পাওয়া গেছে, সেটা নিয়ে আসলে আমরা অনেক বেশি স্বপ্ন দেখছিলাম, অনেক বেশি ইন্সপায়ার্ড হয়েছিলাম কাজ করার জন্য, যে অন্তত আমাদের বাংলাদেশি যত বেশি ভাইদেরকে এই কোম্পানিতে পাঠানো যায় কম টাকার ভিতরে, আমরা সেভাবে কাজ করার চেষ্টা করছিলাম, সেই চিন্তাধারা নিয়ে কাজ করতেছিলাম, সেই চিন্তা ভাবনা নিয়ে আসলে আমরা পরিশ্রমগুলো করছি। বাট ফাইনালি সেটা আর কিছুই হইল না, স্বপ্ন দুঃস্বপ্ন রয়ে গেছে। মূল কথা হচ্ছে ভাই, আমাদের বাঙালিদের জন্য কম টাকায় বিদেশ নাই, এটা হচ্ছে আসল কথা। কম টাকায় আমাদের জন্য বিদেশ না ভাই, যেহেতু আমরা বাঙালি হিসাবে জন্মগ্রহণ করছি, তো এই জন্যই আসলে কম টাকাতে আমরা কখনোই ভালো কিছু আশা করতে পারি না। এগুলা স্বপ্ন, স্বপ্ন স্বপ্ন আসলে কখনো আমাদের বাঙালিদের জন্য ধরা দেয় না, দুঃস্বপ্ন হয়ে থাকে। সেটাই হয়েছে আমাদের সাথে যে AYTB কোম্পানির ডেলিগেটের সময় যা ঘটে গেছে। আমার চাইতে অবশ্য আপনারা এটা ভালো এক্সপ্লেন করতে পারবেন যে আপনারা ফিজিক্যাল ইন্টারভিউটা করছেন, ইন্টারভিউ বোর্ডে ছিলেন, কি হয়েছিল সেখানে সেটা আপনারা খুব ভালো করে বলতে পারবেন যে কি করছিল ইন্টারভিউতে। এরকম ধরনের ইন্টারভিউ আমার লাইফও দেখি নাই, জিন্দেগিতে দেখি নাই। বিলিভ করেন ভাই, যতটা এই কোম্পানি নিয়ে স্বপ্ন ছিল, আশা ভরসা ছিল, সব কিছু শেষ, সব শেষ, এক নিমেষে শেষ হয়ে গেছে। গালি দিতে মন চায় ডেলিগেট যেটা কয়ে গেছে। এখন বলবো কি ভাই, বলার মতো কিছু নাই, এর বেশি কিছু আর বলতে পারি না, রেস্ট্রিকশন আছে। হোক, আর বলতে চাই না বেশি কিছু। আর ব্যাড লাক, ওটা ভুলে যাওয়াই ভালো। AYTB কোম্পানিতে আমাদের নর্মালি যে পরিমাণ পরিশ্রম গেছে এবং আপনাদেরও যে পরিমাণ পরিশ্রম গেছে, সেরকম আসলে ফিডব্যাক আমরা পাই নাই। কেননা আমার অফিস থেকে 208 জন ভাইদেরকে আমরা পাঠাইছি, আলহামদুলিল্লাহ। 208 জন ভাইদেরকে আমরা ইন্টারভিউতে পাঠানোর জন্য যে পরিমাণ পরিশ্রম করতে হয়েছে আমাদের, সকাল থেকে রাত 1টা 2টা পর্যন্ত আমাদের পরিশ্রম করতে হয়েছে কন্টিনিউয়াসলি, একটানা 5 দিন একদম গাদা খাটুনি খাটতে হয়েছে আমাদের ভাই। বাট আমাদের আসলে সেরকম ভাবে রেজাল্ট পাই নাই। যাক আলহামদুলিল্লাহ, এটা সকল কিছু আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলার ফায়সালা, আলহামদুলিল্লাহ। কিন্তু এই 208 জন ভাইকে ইন্টারভিউতে পাঠায়া যদি অন্তত 50 জন ভাই যদি সিলেকশন হইতো, তাও মনে বুঝাইতে পারতাম যে না, কষ্ট সার্থক হয়েছে, পরিশ্রম সার্থক হয়েছে, আলহামদুলিল্লাহ মোটামুটি চলে। আপনারা শুনলে অবাক হইবেন যে আমার অফিস থেকে যে 208 জন ভাই গেছেন ইন্টারভিউতে, সেখান থেকে শুধুমাত্র অনলি 9 জন ভাই পাশ করছেন, অনলি 9 জন, শুধু 9 জন। বাট একটু পরে আরেকটা শকিং নিউজ আছে, সেটা শুনলে আরো বেশি শক হবেন। সেটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে AYTB কোম্পানিতে শুধুমাত্র 57% পাশ করছেন, 57 জন ভাই পাশ করছেন AYTB কোম্পানিতে। অনলি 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 মাত্র 57 জন ভাইকে পাশ করাইছেন ডেলিগেট। এটা খুবই শকিং নিউজ ভাই। আরেকটা বিষয় হচ্ছে এই শহর থেকে আমি জানি না কার কেমন লোক গেছেন, তবে আমরা যতটুকু জানি, যতটুকু নিউজ আসছে, আমার অফিস থেকে আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি লোক গেছেন এবং সবচেয়ে বেশি লোক সিলেকশন কিন্তু আমার অফিস থেকে হয়েছেন, আর সেটা তাও আবার 9 জন। এটা নাকি সবচেয়ে বেশি সিলেকশন হয়েছেন আমার অফিস থেকে, শুধুমাত্র 9 জন। 208 জন লোক গিয়ে 9 জন সিলেকশন হয়েছেন। ভেরি গুড ফিলিংস ভাই, আসলে খুবই ভালো লাগতে আছে। ভালো লাগতে আছে কি ভাই, মানে হাসি আসতে আছে আর কি, মানে এমন একটা অবস্থা। AYTB company interview আমার লাইফ এরকম দেখিনি, এরকম ইন্টারভিউ ইভেন এরকম কোম্পানিও দেখি নাই যে একটা কোম্পানিতে এই 800-900 লোক এই ইন্টারভিউতে দাঁড়াইছেন, সেখান থেকে মাত্র 57 জন লোক সিলেকশন করছেন। তারা কি ধরনের সিলেকশন করছেন আমি সেটাই চিন্তা করে পারি না ভাই। আর আমার পার্সোনালি আমার যে ভাইরা আমার কাছে ফাইল জমা দিয়েছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম ভাইরা এখানে এডুকেটেড ছিলেন, যোগ্য ছিলেন। ইভেন অনেক ভাইদের ফাইল খুবই বেশি হেভি ছিল। আমি তো অনেক বেশি আশা ছিলাম যে এই আলহামদুলিল্লাহ আমার ফাইলগুলো ভালো আছে, আমার মাধ্যমে যারা ফাইল জমা দিয়েছেন তারা অনেকটাই কোয়ালিফাইড, অনেক ভাইরাই সিলেকশন হবেন। কিন্তু ফাইনালি ভাই একদম হতাশ, পুরাই হতাশ করে দিয়েছেন। শুধুমাত্র 9 জন ভাই সিলেকশন হয়েছেন, কিন্তু 9 জন না, I think 11 জন না 12 জন সিলেকশন হয়েছিলেন। সেখান থেকে ওই কাটছাট ফাইনালি ভাবে কাটছাট করে দিছে ওরা। এই ইন্টারভিউ শেষ হয়ে গেছে, দেন ওরা কিন্তু এখান থেকে কাটছাট করে দিয়ে দেন 9 জন সিলেক্টেড করছেন আমার অফিসের আর কি। আমি 9 জনের সিলেকশন লিস্ট পাইছি। যা হোক, কিছু করার নাই, এটা আসলে ভুলে যেতে হবে। ওই যে আমি একটা কথা বলছি আপনাদেরকে যে আমাদের বাঙালিদের জন্য কম টাকায় বিদেশ না, কম টাকায় আমরা আসলে ভালো কিছু আশা করতে পারি না, এটাই কিন্তু সত্য ভাই, এটাই সত্য, এটা মানতে হবে। যা হোক, যে ভাইরা সিলেকশন হয়েছেন তাদের জন্য শুভকামনা, দোয়া, অনেক অনেক দোয়া আপনাদের জন্য, অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা। আপনারা অবশ্যই মানতে হবে ভাই, খুবই বেশি ভাগ্যবান, খুবই লাকি পারসন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করছেন যে 57 ভাই সিলেকশন হয়েছেন, আর আমার অফিস থেকে যে 9 জন ভাই সিলেকশন হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। তারা অবশ্যই ভাগ্যবান, এটার জন্য অবশ্যই শুকরিয়া আদায় করা উচিত আপনাদের, যেহেতু এত পরিমাণ লোকের মধ্যে থেকে আপনারা শুধুমাত্র 57 জন ভাই আপনারা সিলেকশন হয়েছেন, আলহামদুলিল্লাহ। যা হোক, আর এখন আগায় যেতে হবে সামনের দিকে, এই পিছনে ফিরে তাকাইলে আর জীবন চলবে না ভাই, ওই পিছনের চিন্তা করলে আর কোনো কিছু করা যাবে না। যা আছে সামনের দিকে ওটাই নিয়েই আগে যেতে হবে, সব ভুলে যেতে হবে। পরিশ্রম গেছে শরীরের উপরে দিয়া গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু মন তো আর মানে না, কি করবো ভাই, মানার মতো না। এটা কি মানার কথা যে 208 জন লোক ইন্টারভিউতে পাঠিয়ে মাত্র 9 জন লোক সিলেকশন হয়? এটা তো মানা যায় না। যাই হোক, কিছু করার নাই, সব এজেন্সির অবস্থায় ভাই এরকম করুন। আমার তো 9 জন পাশ করছে, কিন্তু এরকম এজেন্সির আছে গিয়ে দেখেন একজনও পাশ করে নাই। এমনও আছে লোক 40-50 জন পাঠিয়ে পাশ করছে একজন, 100 জন পাঠিয়ে একজন পাশ করছে, দুইজন পাশ করছে, এমনও আছে দেখেন এরকম অনেক এজেন্সি 20-30 জন লোক পাঠাইছেন তার একজনও পাশ করে নাই, এরকম আছে ভাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার তো পাশ করছে, এটাই ভালো লাগতেছে অনেক বেশি। এরকম কোম্পানি থেকে অন্তত 9 জন সিলেকশন হয়ে আসা, এটাও আসলে ডিফিকাল্ট বিষয়।
যাই হোক, আপনারা যারা পাশ করছেন আমার অফিস থেকে তাদের সকলকে আমি এই আপডেটটা দিয়ে দিচ্ছি। আপনাদের কনফার্মেশন লিস্ট চলে আসছে আমাদের হাতে। শনিবার আপনারা সকলেই মেডিকেলে চলে আসবেন। আপনাদের সকলের কাছে অবশ্য কল চলে গেছে, আমি সকলকে মেসেজ করে দিছি, আপনারা সকলেই অফিসে চলে আসবেন। শনিবার 10টা বাজে অফিসে হাজির থাকবেন। আপনারা সকলেই মেডিকেলের প্রস্তুতি নিয়ে আসবেন এবং সকাল 10টা বাজে কিন্তু হাজির থাকবেন। ব্রিফিং হবে আপনাদের মেডিকেল হওয়ার আগে একটা ব্রিফিং আছে, ব্রিফিং শেষ করে দেন আপনাদের মেডিকেলগুলো করানো হবে। আর আমার অফিস থেকে যে ভাইরা সিলেকশন হয়েছেন সেই ভাইদের নামগুলো যদি আমি বলি একটু, কারা ভাগ্যবান ব্যক্তি এরকম আমার অফিস থেকে সিলেকশন হয়েছেন। আমার কাছে অবশ্য পুরা লিস্টটা আছে, 57 জন ভাই যারা পাশ করছেন। পুরাটা বলতে গেলে অনেক বেশি লম্বা হয়ে যাবে ভিডিওটা। আমি শুধুমাত্র আমার অফিস থেকে যারা সিলেকশন হয়েছেন তাদের নামগুলো আমি উল্লেখ করে দিচ্ছি। আমার অফিস থেকে টোটাল 9 জন ভাই সিলেকশন হয়েছেন। তাদের মধ্যে থেকে হেল্পার পদে, ইন্ডাস্ট্রিয়াল হেল্পার পদে 8 জন ভাই সিলেকশন হয়েছেন এবং একজন ভাই ড্রাইভার পজিশনে সিলেকশন হয়েছেন। ভেরি লাকি পার্সন ভাই। যাই হোক, আমি সকল ভাইদের নামগুলো উল্লেখ করতেছি, আমার অফিস থেকে যারা পাশ করছেন তাদের নাম আর কি। প্রথমে ড্রাইভার ভাই যিনি পাশ করছেন, এমডি রাজিবুল ইসলাম ভাই, উনি ড্রাইভার পজিশনে পাশ করছেন। পাসপোর্ট নাম্বার A09614210, আপনি পাশ করছেন ড্রাইভার পজিশনে। দেন 2 নাম্বার হাবিবুল্লাহ ভুইয়া ভাই, ইনি হেল্পার পজিশনে পাশ করছেন, পাসপোর্ট নাম্বার B00185685। 3 number MD Ashrafuzzaman ভাই হেল্পার পজিশনে পাশ করছেন, passport number EK0939121। দেন রাসেল ভাই পাশ করছেন, passport number EM0092711, helper পজিশনে পাশ করছেন। দেন বাইতুল ইসলাম ভাই পাশ করছেন হেল্পার পজিশনে, passport number A20275377। দেন সুমন ভাই পাশ করছেন হেল্পার পজিশনে, passport number A02733342। Then MD Akash ভাই হেল্পার পজিশনে পাশ করছেন, passport number A19051536। Then MD Emon Molla ভাই হেল্পার পজিশনে পাশ করছেন, A09071557। At last MD Ibrahim ভাই হেল্পার পজিশনে পাশ করছেন, পাসপোর্ট নাম্বার B00611585। এই টোটাল 9 জন ভাই আমার অফিস থেকে পাশ করছেন। আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রীতি ভালোবাসা ভাই। আপনাদের জন্য অবশ্য দোয়া থাকবে। আর সকলেই কিন্তু মেডিকেলে চলে আসবেন, কেউ মিস করবেন না। সকাল 10টা বাজে আমাদের অফিসে হাজির থাকবেন ইনশাল্লাহ। যা হোক, যে ভাইরা ইন্টারভিউতে সিলেকশন হন নাই, যারা ফেল করছেন, আপনারা মন খারাপ করে কিছু নেই ভাই, আর আল্লাহ তাআলা ভালো একটা ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ, চিন্তিত হওয়ার কিছু নাই। তবে এটাতে পাশ করতে পারলে অবশ্যই একটু ভালো লাগতো, যেহেতু খরচটা খুবই কম ছিল এবং কোম্পানিটা ভালো ছিল। নর্মালি আমার কাছে এটা পার্সোনালি ভালো লাগতো যে অন্তত কম খরচের ভিতরে আমরা ভালো একটা কাজ করতে পারতাম, যে অনেক ভাইদেরকে আমরা পাঠাইতে পারতাম, এটা ভাইবে একটু ভালো লাগতো, কিন্তু সেটা আর হইলো না। যা হোক, কিছু তো আর করার নাই। তবে একটা জিনিস হচ্ছে, আমি এই শনিবার যে ভাইদেরকে ব্যাক করে দিছি আমার অফিস থেকে, প্রায় 50 থেকে 60 জন ভাইদেরকে আমি কিন্তু অফিস থেকে ব্যাক করে দিছিলাম, ফাইল জমা নেই নাই ভাই। আপনারা কিন্তু বাইসে গেছেন, সত্যি আপনারা বাইসে গেছেন। কারণ হচ্ছে যে পরিমাণ পরিশ্রম যেত, কাজের কাজ কিন্তু কিছুই হইতো না। আলহামদুলিল্লাহ অন্তত পরিশ্রম থেকে আপনারা বাইসে গেছেন। প্রচুর পরিমাণে প্রেশার গেছে ইন্টারভিউ দিন, যারা ইন্টারভিউ করছেন তারা বলতে পারবেন কি পরিমাণ প্যারা গেছে তাদের উপর দিয়ে, কি পরিমাণ প্রেশার গেছে। আমার একটু আফসোস হচ্ছিল যে আপনারা এতগুলো ভাই আসছিলেন, কিন্তু আপনাদের ফাইলগুলো নিতে পারিনি, এত দূর দূর থেকে আসছেন আপনারা, আপনাদেরকে আমার ফিরে দিতে হয়েছে, সেজন্য একটু খারাপ লাগছিল আমার কাছে। বাট তখন চিন্তা করেছিলাম যে অন্তত যদি সুযোগ থাকতো আমি আপনাদের ফাইলগুলো নিতাম, কিন্তু ইন্টারভিউ শেষ হওয়ার পরে কিন্তু আমার এটা ফিল হয়েছে যে আপনাদের ফাইল না নিয়ে আমি ভালোই করছি, সেটা অন্তত আপনারা কষ্টের হাত থেকে কিন্তু বাইসে গেছেন। আপনারা অন্তত এই যেই একটা প্যারা গেছে সকল ভাইদের উপরে যারা ইন্টারভিউ করছেন, ওরকম প্যারা থেকে বাইসে গেছেন আপনারা, সেই দিক থেকে আপনারা ভাগ্যবান। যা হোক, ভালো থাকেন সবাই। আর নতুন অনেক কোম্পানির কাজ আসতেছে আমাদের হাতে, স্টিল লাও আমাদের হাতে মোটামুটি 2-3টা কোম্পানির কাজ আছে, ভালো ভালো কোম্পানির। এর মধ্যে আলাইউনি কোম্পানির কাজটা আমরা করতেছি, খুবই ভালো কোম্পানি। হেল্পার পজিশনে আপনারা আলাইউনি কোম্পানিতে যেতে পারেন, লাইফটা সেট হয়ে যাবে এই কোম্পানিতে গেলে। ভালো কোম্পানি, ভালো স্যালারি পাওয়া যায়। এটাতে আমরা মোটামুটি এই 7-8 মাস ধরে কাজ করতেছি এই কোম্পানি নিয়ে, খুবই ভালো কোম্পানি এটা। এবং কম খরচের ভিতরে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিটা আছে, এটা তো আপনারা যেতে পারেন, ভালো কোম্পানি আছে। দেন নেজমা পার্টনার্স কোম্পানির স্কাফোল্ডার পজিশনের কাজ আসছে আমাদের হাতে, এটার আপডেট আপনারা পাবেন। স্কাফোল্ডার যে ভাইরা আছেন তারাও আপনারা যেতে পারেন। এবং সাফারি কোম্পানিতে হাউসকিপিং সুপারভাইজার পজিশনের কাজ আছে আমাদের হাতে। এই হাউসকিপিং সুপারভাইজার পজিশনে যে ভাইরা ইন্টারভিউ করছেন AYTB কোম্পানিতে, আমার মোটামুটি 10-12 জন ভাই ছিল হাউসকিপিং সুপারভাইজার পজিশনে ইন্টারভিউ করছেন, একজনে কিন্তু পাশ করেন নাই AYTB কোম্পানিতে। তাদেরকে আমি অবশ্যই রিকমেন্ড করবো সাফারি কোম্পানিতে আপনারা ইন্টারভিউ করবেন। ইন্টারভিউটা মেবি 16 থেকে 17 তারিখের ভিতরে হয়ে যাবে। খুবই ভালো কোম্পানি, সাফারি গ্রুপ কোম্পানি, অনেক বড় কোম্পানি, স্যালারি ভালো আছে। আর হেল্পার পজিশন যে ভাইরা আছেন, হেল্পার পজিশন ভাইদেরকে অবশ্যই আমি রিকমেন্ড করব আপনারা ভালো একটা কোম্পানিতে যাবেন এবং ভালো কোম্পানিতে ট্রাই করবেন যাওয়ার জন্য। এর মধ্যে আলাইউনি কোম্পানি আছে সবচেয়ে বেস্ট কোম্পানি, এবং নেজমা পার্টনার্স কোম্পানি, আলবাওয়ানি কোম্পানি, এলসাইফ কোম্পানি, এই কোম্পানিগুলো অনেক ভালো কোম্পানি, এগুলাতে আপনারা যেতে পারেন, খুবই ভালো থাকবেন অবশ্য, লাইফে ভালো কিছু করতে পারবেন। এবং যাদের বাজেট কম আছে তারা এই Shapoorji Pallonji company, Saeed international company, এই ধরনের কোম্পানিতে যেতে পারেন। ভালো কোম্পানি, এগুলোও ভালো কোম্পানি, বড় কোম্পানি। যা হোক, ভালো থাকেন সবাই। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।